আসসালামু আলাইকুম। আজ আমার ডিম আকৃতির শাপলা কেকটা কেমন হয়েছে বলেন তো? যার বার্থডে সে বলেছিল যেন তার নামটা না লিখি, এভাবে দিই, কারণ তার নাম লিলি তো, তাই ফুলটাকে দিয়েছি। কেমন হয়েছে বলবেন। তাহলে কেকটা বানানোর জন্য চলে যাচ্ছি। দুই পাউন্ডের একটি ভ্যানিলা কেকের জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচ বেকিং সোডা নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি। উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব, ভালো করে চেড়ে নিতে হবে। ময়দার পরিমাণে এক কাপ চিনি নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ভেঙে রাখা চারটি ডিম দিয়ে দিচ্ছি চিনির মধ্যে। আমি এখন বিট করে নিচ্ছি। আমি এখন দেখে নিব চিনিটা গলেছে কি না, হাতে হাত দিয়ে ধরে দেখে নিব এভাবে। চিনিটা এখনও গলেনি, এখনও হাতে লাগছে, এটা আরও বিট করতে হবে। চতুর্দিকে চিনিগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে, ওগুলো এখন আমি স্ট্রেনার দিয়ে মাঝখানে এনে দিব। দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। সম্পূর্ণ বিট করা হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে মিশিয়ে নিব, অল্প অল্প করে দিব, অল্প অল্প করে মিশাবো, না হলে একসাথে সবগুলো দিয়ে দিলে দলা পেকে যাবে। আলতো আলতোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর হয়েছে ব্যাটারিটা, একদম মিশানো শেষ হয়ে গেছে। আগে থেকে মোল্ডের মধ্যে একটা পেপার দিয়ে দিয়েছি, দিয়ে দিব, চুলায় বসিয়ে দিব। চুলার মধ্যে আমি আগে থেকে পানি দিয়ে চুলাটা অন করে দিয়েছিলাম। এখন পানিগুলো বলক এসে যাচ্ছে, আর আমি স্ট্যান্ডটার উপরে এই মোল্ডটা বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। বিশ মিনিটের জন্য আমি এটা জাল করে নেব। কেকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কেকটা আমি নামিয়ে নিয়েছি, এটা এখন ঢেকে দিতে হবে, না হলে উপর দিয়ে ড্রাই হয়ে যাবে। ক্রিমটা ভালো করে গলেনি, এখানে আমার দেড় কাপ পরিমাণ ক্রিম আছে। আমি ক্রিমটা একটু মেখে নিচ্ছি, চামচটা দিয়ে মাঝখানে এনে দিচ্ছি চিনিগুলো। আবার বিট করে নিব। ক্রিমটার মধ্যে আমি কোনো চিনি ব্যবহার করিনি, কারণ ক্রিমটা এমনিতেই মিষ্টি থাকে। ক্রিমটা রেডি হয়ে গেছে। কেকটা অনেক সুন্দর হয়েছে, স্পঞ্জ হয়েছে। তিনটি লেয়ারে কেকটা কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আরেকটি লেয়ার বসিয়ে দিব। এখন লেয়ারগুলো বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে সব দিকে যেন সমান থাকে। ক্রিমটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। পরের লেয়ারটা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রতিটি লেয়ারের উপরেই চিনির সিরাপটা দিয়ে দিতে হবে। আমি কেকটা ডিম আকৃতির শেপ দিব, তাই আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি এটা তিনটি ভাগে কেটে নিব। তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। মাঝের অংশটা উঠিয়ে নিব, তবে সাবধানে উঠাতে হবে যেন পড়ে নষ্ট না হয়ে যায়। একদম অর্ধেক করে নিচ্ছি। মাঝের যে অংশটা ছিল ওই মাঝের অংশটা এখানে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি। এখন আমি সমান করে যে বাড়তি অংশগুলো আছে বাড়তি অংশগুলো কেটে নিব। এর মতো শেপ চলে আসছে। এখন আমি আবার ক্রিম লাগিয়ে নিব। মোটামুটি করে ক্রিমটা লাগানো হয়েছে। এখন আমি ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। ক্রিম আলাদা করে নিচ্ছি, কারণ এখানে পেস্ট কালার রং মিশিয়ে নিব। কালারটা একেবারে হালকা করে দিব, তাই আমি এক ফোঁটা পরিমাণ দিচ্ছি। এখন মিশিয়ে নিব, ফ্রিজে রেখে দিব। এখন ক্রিম দিয়ে কভার করে নিব। এরকম ফাঁকা থাকলে ওখানে একটু করে ক্রিম লাগিয়ে দিবেন। কেকটা মোটামুটি ক্রিম লাগানো হয়ে গেছে। আমি আজকে এই কেকটার উপরে শাপলা ফুল আর্ট করব, শাপলা ফুল দিয়ে ডিজাইন করব। তাই আমি একটি কাঠি দিয়ে ডিজাইনটা করে নিয়েছি।